আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের কাছে কম বাজেটে একটি ভালো গাড়ি নিয়ে আসছি। আজকে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি হচ্ছে ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দৈর্ঘ্য চোদ্দো ছেষট্টি একাশি, চোদ্দো ছেষট্টি একাশি। এই গাড়িটির সকল wiring okay, indicator light, parking light সব কিছু জ্বলে। ওই গাড়িটির ওয়াইপার চলে, মাইল মিটার চলে। আপনি টাটা এস গাড়ি বেশিরভাগ গাড়িতে আপনি ওয়াইপার চলবে না, মাইল মিটার চলবে না, কারণ এগুলো নষ্ট থাকে। আমার এই গাড়িটি ফুল রানিং, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gear box, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। কেবিনটা একদম ফ্রেশ অবস্থায় আছে, বডিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ব্যাটারিটা বড় সাইজ, এই যে দেখেন গাড়িটি ফুল রানিং, গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। সারা বাংলাদেশ দৌড়াতে পারবেন এই গাড়িটি দিয়ে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র রানিং দেড় বছরের ডেট ফেল, কাগজপত্র রানিং দেড় বছরের ডেট ফেল। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন ওয়াইপার চলে, গাড়িটার মাইল মিটারও চলে, সম্পূর্ণ wiring okay, indicator light, parking light সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। বডিটা অনেক হেভি বডি, কেবিনটাও একদম ফ্রেশ। আল্লাহর রহমতে তিন চার বছরে আপনি কেবিন বডিতে হাত দিতে হবে না। গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ঈদ অফারে এই গাড়িটি দিচ্ছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িটির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার এখান থেকে অনেকেই কম দামে ভালো গাড়ি নিয়েছে, আপনিও নিতে পারবেন। যদি নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই চলে আসবেন। আমাদের এখানে গাড়ি বেশি দিন থাকে না, গাড়ি চলে যায়। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি এই গাড়িটির প্রাইস আবারও বলছি, এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কাগজপত্র দেড় বছরের ডেট ফেল, কাগজপত্র দেড় বছরের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই গাড়িটির তেলও সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। এই গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির বডি হচ্ছে সাড়ে সাত ফিট। এই গাড়িটির লোড ক্যাপাসিটি টানতে পারবে দুই থেকে আড়াই টন, দুই থেকে আড়াই টন এই গাড়িটিতে মাল বহন করতে পারবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি কথাটি আবারও বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।